হ্যালো ভিউয়ার্স, আপনি ইউটিউবে করে যাচ্ছেন অনেক দিন ধরে, আপনার YouTube channel Monetization হবে কি না এবং কি আপনি কি মনিটাইজেশন পলিসিগুলো কি মেনে চলতেছেন কি না সেটা আপনি কীভাবে বুঝবেন এবং সেটা আপনি কীভাবে জানবেন, YouTube channel Monetization চেকটা কীভাবে করবেন, আমি আপনাদেরকে আজকে সেই ভিডিওটি দেখিয়ে দিব কীভাবে আপনারা আপনাদের চ্যানেল মনিটাইজেশন পলিসিটা চেক করবেন। এই জন্য আপনাকে যা করতে হবে, আপনি চলে আসবেন গুগলে। গুগলে আসার পর এখান থেকে সার্চ করবেন যে YouTube monetization policy. YouTube monetization policy আপনি চাইলে চেক করতে পারবেন, আর যদি চেক না করেন তাহলে আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ সহকারে দেখলেও আপনি কিন্তু বুঝতে পারবেন, আপনাকে চেক করার প্রয়োজন হবে না। এরপর আমরা এখানে আসার পর দেখতে পাচ্ছেন গুগল হেল্পস নামের যেই ওয়েবসাইটটা আসছে, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে যে লেখা যাচ্ছে YouTube channel Monetization Policy, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের একটু নিচে চলে আসতে হবে। দেখুন এখানে অনেকগুলো Monetization Policy আছে। তো আমি আপনাদেরকে ইংলিশ এবং বাংলা দুটোটাই দেখিয়ে দিব, যেহেতু আমার এখানে ট্রান্সলেট মোডটা আছে। তো এরপর আমরা একটু নিচে চলে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি what we check when we review your channel, মানে যখন আমাদের চ্যানেলটা ওরা চেক করবে তারা কি কি দেখবে এরকমটাই তারা বলতেছেন। তারা পুরো সবগুলো ভিডিও চেক করতে পারবে না, তারা এখানে কিছু রুলস দিয়েছে, এই রুলসগুলো তারা চেক করবে, এরপরে তাদের আপনাদের চ্যানেলটা Monetization করে দিবে। তো এখানে প্রথম যে লেখা আছে মেন থিমস, এরপরে লেখা আছে মোস্ট ভিউস ভিডিওস, এরপর newest videos, biggest proportion of watch time, video metadata including titles, thumbnail and description. মানে এখানে বলতেছে তারা, আমি যদি আপনাকে বাংলাতে খুব সুন্দর করে বুঝিয়ে দিতে চাই তাহলে আমি এখানে ট্রান্সলেটটা অন করব। দেখতে পাচ্ছেন এখানে মূল থিমস এবং কি বলছে সবচেয়ে বেশি দেখা ভিডিও, মানে যে ভিডিওটা আপনার সবচেয়ে বেশি দেখা হয়েছে সেই ভিডিওটি তারা কিন্তু চেক করবে। এরপর নতুন ভিডিও, আপনার এই চ্যানেলে যে নতুন যে ভিডিওটি আপনি আপলোড করছেন সেই ভিডিও কিন্তু তারা চেক করবে। এরপর হচ্ছে দেখার সময় সবচেয়ে বড় অনুপাত, মানে কোন ভিডিওটি আপনার বেশি ওয়াচ টাইম কাউন্ট হয়েছে, কোন ভিডিওটি আপনার সবচেয়ে বেশি দেখা হয়েছে সেটা কিন্তু তারা দেখবে, মানে যে ভিডিওটি আপনার বেশি ওয়াচ টাইম কাউন্ট হয়েছে সেই ভিডিওটি কিন্তু তারা দেখবে। এরপর হচ্ছে ভিডিও মেটাডাটা, শিরোনাম, থাম্বনেল এবং বিবরণ সহ, মানে আপনি ভিডিওর টাইটেলটা কী দিচ্ছেন, ভিডিওর থাম্বনেলটা কীরকম দিচ্ছেন এবং কি ডিসক্রিপশনটা আপনি কী কী লিখছেন, তারা কিন্তু এই বিষয়গুলো চেক করবে। এরপর তারা বলে দিচ্ছে দেখুন উপরে বিষয়বস্তুর উদাহরণগুলো আমাদের পর্যালোচকরা মূল্যায়ন করতে পারেন। মনে রাখবেন যে আমাদের পর্যালোচকরা আপনার চ্যানেলের অন্যান্য অংশগুলি সম্পূর্ণরূপে আমাদের নীতিগুলি পূরণ করে কিনা তা দেখতে পারে এবং দেখতে পারেন। তো আপনারা কিন্তু আপনাদের যে মূল যে সিস্টেম আছে 1000 সাবস্ক্রাইব এবং কি 4000 ঘন্টা ওয়াচ টাইম এর পাশাপাশি আর যদি শর্টস ভিডিও হয়ে থাকে তাহলে 10 মিলিয়ন ভিউজ লাগবে। তো আপনারা যদি ওই কাজগুলো করার পরে আপনি এখানে এসে এখানে চেক করে দেখবেন যে আপনাদের চ্যানেলটা কি Monetization হবে কিনা, আপনাদের কী কী আপনারা Monetization করার আগে আপনারা আপনাদের যে ভিডিওটা খুব বেশি ভিউ হয়েছে সেটা দেখবেন এবং যে ভিডিওটার মধ্যে বেশি ওয়াচ টাইম হয়েছে সেই ভিডিওটা দেখবেন এবং কি আপনাদের টাইটেল, ডিসক্রিপশন এবং কি থাম্বনেলগুলো আপনারা চেক করে নেবেন। কোনো এলোমেলো কোনো ভুল কোনো তথ্য কিন্তু আপনাদের ভিডিওর ভিতরে, থাম্বনেলের ভিতরে, ডিসক্রিপশনের মধ্যে দিবেন না, তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইউটিউব Monetization পলিসিটা কী কী, তারা আমাদের কী কী তারা চেক করবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা এইভাবে আপনাদের চ্যানেল Monetization check করতে পারবেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং কি কমেন্ট করে আপনার মতামত জানাবেন। নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।